Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বুধবার আর এখন ঘড়িতে নটা মতন বাজে। আজকে আমাদের সকালবেলা চা খাওয়া হয়ে গিয়েছিল আর আমি না চায়ের কাপটা সব নিয়ে এসে সিঙ্কের মধ্যে রাখলাম। আর গতকাল রাতে আমি একটু বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে ভেবেছিলাম সরু চাকলি করব। তো তমাল বলল, পিঙ্কি আমি বেরিয়ে যাব। তো আমি কালকে ভেবেইছিলাম যে তমাল খেয়ে যাবে খাবারটা। তো সব কাজ ফেলে রেখে আমি আগে তমালের জন্য এটা করে দেবো বলে ঠিক করলাম। তো প্রথমে সেই জন্য চালটা ডালটা খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। তো মানে যত যতটা ভালো করে মানে মিহি করে ব্লেন্ড করা যায়, তো সেইভাবে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছিলাম ভালো করে, খুবই ভালো করে, মানে দানা দানা যত যত কম থাকে তত ভালো। তো খাবারটা রেডি করে আগে তমালকে দিয়ে দিয়েছিলাম, ও শান্তিতে খেয়ে নিক, ও বেরিয়ে যাক। আর তাছাড়া আমরা যেহেতু চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, তো সেই জন্য এত হুটোপাটি করে আমাদের খিদে পায়নি। তমাল বেরিয়ে যাওয়ার পর, তমাল একটু তাড়াতাড়ি বেরিয়েছিল আজকে, তো তমাল বেরিয়ে যাওয়ার পর আমি বাকি সমস্ত কাজকর্ম করব, তারপর আমি আমাদের ব্রেকফাস্ট রেডি করব। দশটার মধ্যে আশা করছি হয়ে যাবে। তো তমাল বেরিয়ে গেল আর আমিও করলাম কি, চলে এলাম। ও তো বাবুই আবার আমাকে সাড়া দিচ্ছে যে মাম্মা কটা জিনিস আমার হাতে দিয়ে যান। তো আমি ভাবলাম ব্রেকফাস্টটা পরে রেডি করব, তবে তার আগে একটু আলু চচ্চড়িটা করে নিই। তো আমি যখনই আলু চচ্চড়ি করি অলওয়েজ সেটা বেশি হয়, আর বেশি হয় বললে একটু ভুল হয়ে যায়, আমি একটু বেশি করেই আলু চচ্চড়ি করি। তো ভাবলাম আজকে মানে প্রেশার কুকারটা নতুন কিনেছিলাম, এর আগে একদিন ইউজ করেছি আর আজকে ইউজ করছি। তো প্রেশার মানে যেহেতু আলু চচ্চড়িটা একটু বেশি হবে তো একেবারে দুবেলার হয়ে যাবে। তো তমাল যদিও বা খাবে না, তমালের জন্য অন্য কিছু করবো, যদিও বা সেটা আজকে ভাবিনি এখনও যে কী রান্না করব। তো এরপরে আলু চচ্চড়িটা আমি বসিয়ে দিলাম, আর মোটামুটি এটা দুবেলা আমার আর আমার ছেলের তো হয়ে যাবে, সেজন্য কোনো টেনশন নেই। তো এদিকে প্রেশার কুকারটা আমি বসিয়ে দিলাম, আর এদিকে দুটো সিটি পড়ে গেলেই মোটামুটি আলু চচ্চড়িটা রেডি হয়ে যাবে। তো ওদিকে আলু চচ্চড়িটা কমপ্লিট করে আমি ভাবলাম আগে ঘর দোরটা একটুখানি ঝাড়াঝুড়া করে নিই। তো গাছগুলো না আজকে সকালবেলা বার করেছিলাম, বার করে আমি ওই কি বলে একটু জল টল দিয়েছিলাম, পাতা ফাতাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম। আর তো সেই জন্য জিনিসগুলো সমস্ত আবার ঘরে সব ঠিকঠাক করে যেখানে জিনিস সেখানে রেখে দিতে হবে, নাহলে তো দেখতে ভালো লাগবে না। যদিও এই স্পাইডার প্লান্টটা না নিয়ে হয়েছে মহা সমস্যা, ঠিক করে স্পাইডার প্লান্ট আমি বাঁচাতেই পারি না, কিছু না কিছু একটা সমস্যা হয়েই যায়, আমারই দোষ, কী করবো আর। তো এরপরে আমি ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম জিনিসপত্রগুলো। আর ড্রেসিং টেবিলটা না খুব বেশি যে নোংরা হয়েছে তা না, তবে আগোছালো হয়েছিল। তো ওপর ওপরে একটুখানি জিনিসপত্রগুলো যেখানে জিনিস একটু এদিক ওদিক সরিয়ে একটু ঝাড়াঝুড়া করে নিচ্ছিলাম। এই পাশের যে সিঙ্গোনিয়াম গাছটা আছে না, বেশ জল দিলে এত সুন্দর দেখতে লাগে গাছের পাতাগুলো। আর আমি না একটু রোদে দিয়ে দেবো সেটা রোজই ভুলে যাই, তো আজকে খানিকক্ষণ দিয়েছিলাম, একটু বেশ ভালো লাগছিল দেখতে। তাই তো এবার ঠিক করলাম যে রোজই একটুখানি রোদের মধ্যে বার করে দেবো। তো এরপরে একখানা ক্লিপ মাথার মাঝখানে আটকে রেখেছিলাম, সেটা নামিয়ে দিলাম আর কাঁচ ফাঁচগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। পায়ের ব্যথাটা ওই যে এখনও বলি সেইভাবে কমেনি, তো একটু টান টান লাগে পায়ে। আর রাতের বেলা শুলে তো বেশ টান লাগে, যখন পাটা অনেকক্ষণ স্থির থাকে না, রাতের বেলা ঘুমের চোখে যখন এপাশ ওপাশ করি তখন দেখি পাটা বেশ ব্যথা। তো এরপরে বিছানাটা তমালে তো সেই এক ঢপের চপ কাজ, সেটাকে ঠিকঠাক করে একটুখানি আমি গুছিয়ে নিচ্ছিলাম। তো এই ঘরটাকে একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে ভাবলাম বাবুয়ের ঘরটা একটুখানি ঝাড়াঝুড়া করে দিই। ও পড়ছিল ঘরের মধ্যে, তো আমি ভাবলাম আমি খুব ডিস্টার্ব করবো তো না, আমি আমার মতন কাজ ফাজ করে বেরিয়ে যাই। তাছাড়া এবার তো রান্নাটা কমপ্লিট করে নিতে হবে, আর ওরও খিদে পাচ্ছে এবার। তো আমি ভাবলাম চলো এবার একটুখানি বইয়ের জায়গাটা বুকশেলফ ফুকশেলফ যা যা আছে, একটু ধুলো তো রোজই পড়ে না, একটুখানি ধুলোটা ঝেড়ে দিই, দিলে একদম অন্তত দেখতে তো ভালো লাগবে। রোজ রোজ যদি পরিষ্কার না করি, মানে একদিনে অনেকটা করতে গেলে তো সমস্যা হয়ে যায়, তাই রোজের রোজটা একটুখানি করে ফেলি। রোজ না করলেই সমস্যা, রোজের কাজ রোজ করে নিলে খুব একটা সমস্যা হয় না। আর ওই যে বললাম সব গাছই নাড়িয়ে সরিয়ে মানে জল ফল দিয়েছিলাম, ধুয়েছিলাম। আর এই গাছটা যে আমার কি প্রিয় আমিই জানি। যাই হোক, এদিকে আমি সমস্ত গুছিয়ে টুছিয়ে নেওয়ার পর আর ওই সরু চাকলি পিঠেটা করবো বলে চলে এলাম। আর এদিকে হয়ে গিয়েছিল আলু চচ্চড়িটা, তবে হালকা একটু জল ছিল, তো সেই জলটা ছিল বলে আমি একটুখানি নেড়ে চেড়ে দেবো আর দিয়ে তারপর একটু চাপা দিয়ে দেবো, দিয়ে আরেকবার ফুটিয়ে নিলে না জলটা একটু মরে মরে এলে তবে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর এই যে প্রেশার কুকারটা না দুটো ঢাকা, একটা মানে pressure cooker as a pressure cooker আমি ইউজ করব, আর একটা এরকম প্যান হিসাবে আমি ইউজ করতে পারি। বেশ সুন্দর জিনিসটা।
তো এইদিকে এইটাও নতুন কিনেছিলাম, সবই নতুন পাত্র। এটাও, এটা দু একবার তিনবার ইউজ হয়ে গেছে, তবে প্রেশার কুকারটা আজকে নিয়ে দুবার ইউজ হলো। তো এদিকে সরু চাকলিটা কিন্তু বেশ ভালোই উঠেছিল। আগের দিন আমারই কিছু মিস্টেক ছিল বলে আমি পাটিসাপটা পিঠাটা তুলতে পারিনি, আজকে দেখছি পারফেক্ট হচ্ছে সবটাই। তো এই যে সরু চাকলি পিঠাটা এরকম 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 গোল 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 ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে এক্ষুনি হয়ে যাবে, একদমই তো হালকা পাতলা না। তো এই যে এটাও ফুটে গেছে আলু চচ্চড়িটা। আর এদিকে বাবুয়েরও পেয়েছে খিদে, তো ওকে একটু দিয়ে দেবো খেতে, আর আমিও বসে যাব। তো সরু চাকলি পিঠে কিন্তু গুড় দিয়ে খেতেও মারাত্মক ভালো লাগে, তবে আমার আর আমার ছেলের হ্যাবিট একটু ঝাল ঝাল তরকারি দিয়ে খাবো, তো সেই জন্যই আলু চচ্চড়িটা করা। তমাল কিন্তু ওই আলু চচ্চড়ি মহতাজ নয়, ও ওর মতন গুড় দিয়ে খেতেই বেশি পছন্দ করে। তো আমি বাবুইকে বললাম, মামা একটু এসে ডাইনিং টেবিলে খাও। বললো, না মামা আমি একটু অঙ্ক করছি, আপনি আমাকে প্লিজ খাটে দিয়ে দিন। তো ওকে আমি খাটেই দিয়ে দিলাম, ও কোনো রকমে খেয়ে নেবে খাটেতেই। যদিও আমি খাটে খাওয়াটা একেবারেই পছন্দ করি না, একদমই দিই না, তবে ও দুদিন ধরে দেখছি চাইছে, তো ওকে দিয়ে দিলাম খাবারটা। আর এই যে রান্না করার পর, মানে সকালে জাস্ট ব্রেকফাস্টটা হয়েছে, আর রান্নাঘরের অবস্থা একেবারে যাচ্ছে তাই হয়ে আছে। এই রান্নাঘরটা আমি টোটাল আগে পরিষ্কার করব, তারপর লাঞ্চের দিকে এগোবো। তো এদিকে কিছু বাসন পড়েছিল, কিছু নয় বেশ কিছু বাসন পড়েছিল, সেই সমস্ত বাসনপত্র আগে খুব ভালো করে মেজে ভাবলাম পরিষ্কার করে ফেলি, তারপরে এদিক ওদিকে আরও এক কাজ হবে। তো এই যে বাসন টাসন মেজে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, আর রান্নাঘরটাও কিন্তু পরিষ্কার করেছি। সত্যি না হলে অত নোংরা রান্নাঘরে কিন্তু সত্যিই কাজ করা যায় না। আর এদিকে রান্না করব বলে যে আনাজটা সেটাও কেটে রেখেছিলাম, যেটা হচ্ছে পেঁয়াজ কলি আলু আর ডিম করব। তারপর না ভাবলাম চুলটা একটুখানি আঁচড়ে নিই, নিয়ে তারপরে রান্না বসাবো। তো একটু সেই জন্য চুলটা একটুখানি আঁচড়ে ভালো করে গুটিয়ে নিচ্ছিলাম। আর আজকে লাঞ্চ তৈরি করতে এসে রান্নাঘরে যেটা প্রথম কাজ আমি করলাম, আমি তৈরি করে নিচ্ছিলাম ঘরের মধ্যেই পাঁচফোড়ন। এটা আমি অলওয়েজ, মানে আমি যতদিন সংসার করছি আমি কখনোই কেনা পাঁচফোড়ন খাই না, আমি সবসময় ঘরে পাঁচফোড়ন তৈরি করি, মানে যা যা দিয়ে পাঁচফোড়ন তৈরি করতে হয়। তো আমি যেহেতু একটু পাঁচফোড়নের মধ্যে মৌরিটা পছন্দ করি, মৌরিটা একটু বেশি দিয়ে দিই, বাকি সব ঠিকঠাক ইকুয়ালি দিই। ও হ্যাঁ না, মেথিটা দিই খুবই কম, মানে নামকা ওয়াস্তে দিই মেথি। এবারে যার যেটা চয়েস সে সেটা দিয়ে করবে, সেটাই স্বাভাবিক। তো সেই পাঁচ ফোড়নটা আমি রেডি করে নিয়েছিলাম। বেশ অনেক দিন হয়েছে পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছে, ওই কালো জিরে ফোড়ন দিয়ে সব রান্না সারছিলাম। তো এরপর আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো কিছু আমার প্রিয় মানুষ যারা আমাকে ভালোবাসতেন তারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। নিউ ফ্যামিলি ব্লগ থেকে কমেন্ট করেছেন, অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, thank you, thank you so much দিদিভাই আমার ভিডিও দেখার জন্য, এইভাবেই আমার পাশে থাকবেন। প্রবি জিরো জিরো সেভেন থেকে দাদাভাই কমেন্ট করেছেন, অনেক সুন্দর হয়েছে ভিডিওটি, thank you দাদাভাই, thank you so much, এইভাবেই আমার পাশে থাকবেন। ভার্গব ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছেন, লাইক দিয়ে তোমার ভিডিও দেখতে শুরু করলাম, তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করছিলাম, thank you, thank you so much দিদিভাই, এইভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার প্রিয় রেহান ব্লগ থেকে কমেন্ট করেছে, চলে এলাম একরাশ ভালোবাসা নিয়ে, আপনার জন্য কিন্তু আমার অনেক ভালোবাসা। আর আমার সর্বাণী মধুবন্তী ব্লগের আন্টি আমাকে কমেন্ট করেছেন, একটু বড় কমেন্ট করেছেন, তো আমি সেখান থেকে কিছুটা বলছি যে মানে নিজের তারিফ তো শুনতে ভীষণ ভালো লাগে না আসলে, সেই জন্য ওইটুকুই বলছি। ব্লু কুর্তা পরে আমাকে নাকি ভীষণ সুন্দর লাগছে। আন্টি আপনার কোনো আইডিয়া নেই আপনি কত সুন্দর, thank you, thank you so much aunty, আর এইভাবেই আমার পাশে থাকবেন। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছেন, চিকেন স্যান্ডউইচ আর চিকেন ভর্তা দুটোই ভীষণ সুন্দর হয়েছে, thank you go, thank you so much আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর পায়েল আমায় কমেন্ট করেছে, আমার কথাগুলো শুনতে ওর নাকি খুব ভালো লাগে, thank you Payel, thank you so much. তো আমি অনেকেরই কমেন্ট পড়লাম বা কারো কারো পড়তে পারলাম না, আমি চেষ্টা করব আমার নেক্সট ব্লগে কিছু পড়ে শোনানোর। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু বেশ অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। আর এই যে ডিমটা ছিল বাকি, তো ডিমটাও আমার হয়ে গেল। ডিমটাও আমি দুবেলার করেছিলাম। ওদিকে আলু চচ্চড়িটাও সকালে যে প্রেশার কুকারে করলাম, মানে ফার্স্ট ব্রেকফাস্টের সময়, সেটাও ছিল দুই বেলার, আর এটাও, ওটা ছিল অনিচ্ছাকৃত বা ইনডাইরেক্টলি ইচ্ছাকৃত দুই বেলার, আর এটা সিরিয়াসলি দুই বেলার রান্নাটা আমি এক বেলাতেই কমপ্লিট করে নিলাম। তো এবার সমস্ত রান্না যেহেতু কমপ্লিট, আমাকে গ্যাস ওভেনটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তো গ্যাস ওভেন কাউন্টার টপ খুব ভালো করে আমি একটু পরিষ্কার করে নিই। তারপরে কাজ থাকবে আমার ডাইনিংটা বা রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে দেওয়া। তো গ্যাস ওভেন কাউন্টার টপ সব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একটু ডাইনিংটা ভাবলাম ঝাড় দিয়ে নিই। তো ডাইনিংটা খুব ভালো করে ঝাড় ফাড় দিয়ে নিয়ে তো ভাবলাম বড় ঘরে সেই সকালবেলা জানালাটা খুলেছিলাম, বেশ বেলা গেছে, এখনও জানালা দিইনি। তো ওই যে বললাম মশা ঢোকার তো একটা ব্যাপার থাকে, আর শীতকালে তো খুব ঠান্ডা না, এই দিকে জানালাটা হচ্ছে আমাদের পশ্চিম দিক আর এটা হচ্ছে উত্তর দিক, তো প্রচণ্ড হাওয়া লাগবে, ঠান্ডা হয়ে যাবে ঘর। তো তাড়াতাড়ি করে জানলা ফাল্লাগুলো সব দিয়ে নিলাম। তো এবার না একটুখানি ছাদে উঠলাম, আর সেই যে সেদিনকে বলছিলাম আঁকবো, সেই আঁকাটা নিয়ে বসলাম। এটা আঁকাটা আমি ওই বুদ্ধ পূর্ণিমার, তার বাবা বুদ্ধ পূর্ণিমার না, মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমার মধ্যে এই চৌকিটা আমি কমপ্লিট করার চেষ্টা করব।
তো সেটা নিয়ে একটু বসেছিলাম। তারপরে দেখলাম এটা গেছে ভেঙে, ওই পেন্সিলের নিপটা। তো কোনো রকমের চেপে একটা লাইন টানলাম, মোটামুটি চোখে দেখতে পাবো এরকম একটা আন্দাজে লাইন টানলাম। তো এরপরে বসে বসে আঁকছিলাম, তবে চারধারটা কমপ্লিট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তবে মাঝখানটাও কিছু আঁকা বাকি আছে। তো যাই হোক, আস্তে আস্তে করে সব আঁকাটা দেখি কমপ্লিট করে নেব। পুজোর আগে তো ডেফিনেটলি করে নেব, আর কয়েকটা দিন লাগলেই আঁকাটা আমার হয়ে যাবে। আমি উপরে যখন ছাদে উঠেছিলাম বাবুইকে বললাম তুই স্নান করে খেয়ে নিস, আর নিচে নেমে আমিও একটু ফ্রেশ হয়ে বসে গেলাম খেতে। আর তমালের আসতে আজকে একটু দেরিই হবে, তো ভ্লগটা আজকে আপাতত এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata.